নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী বা শ্লোক তুলে ধরব। গীতার এই শ্লোকগুলি শ্রবণ করলে জীবন ধন্য হবে। আপনি এটি প্রতিদিন সকালে এবং ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই শুনুন, আপনার জীবনধারায় পরিবর্তন আসবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন ভিডিওতে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। ভগবান বলেন, হে অর্জুন, যে ব্যক্তি বাস্তবে আমার উৎকৃষ্ট জন্ম গতিবিধি বুঝে যায়, সে শরীর ত্যাগ করার পর আর তাকে জন্মগ্রহণ করতে হয় না, আমার পরম ধাম প্রাপ্ত করে। যে ব্যক্তি সমস্ত ইচ্ছাকে ত্যাগ করে সমস্ত লোভ লালসা থেকে মুক্ত হয়ে যায়, অপার শান্তি প্রাপ্ত করে। ভগবান আমাদের যা কিছু দিয়েছে তাই দিয়ে আমাদের জন্য অনেক পর্যাপ্ত। এটি একটি অপরিবর্তনীয় সত্য। ভগবানের কাছে করা প্রার্থনার দ্বারা মানুষের পরিস্থিতির পরিবর্তন হোক বা না হোক, কিন্তু এই প্রার্থনা মানুষের চরিত্রের অবশ্যই পরিবর্তন আনবে। মধুর কথা বলো, কারণ যদি কথা ফেরত নিতে হয় তাহলে যেন তেতো না লাগে। নিজের আত্মসম্মান রাখা উচিত, না হলে লোক আপনাকে সেখানে অধিকার দেখাবে যেখানে শুধু আপনার অধিকার। যতক্ষণ না আপনি নিজের কাছে হেরে যাচ্ছেন ততক্ষণ আপনাকে পৃথিবীর কেউ হারাতে পারবে না। দুর্বল তুমি নয়, দুর্বল তোমার সময়, আর সময় সবারই বদলায়। তুমি শুধু নিজের কর্ম করে যাও। যে কখনো সংকট দেখেনি সে কখনো তার নিজের শক্তি অনুভব করতে পারবে না। যে অন্যের কষ্ট বুঝতে পারে, যার মধ্যে দয়া আছে, যাদের মন ভালো, তাদের আর জন্মগ্রহণ করতে হয় না। কাউকে কোনো জিনিস দিয়ে অহংকার করো না, কারণ কে জানে তুমি কোনো জিনিস দান করছো নাকি আগের জন্মে ধার শোধ করছো। ভগবান বলেন, অহংকার মানুষের বংশ বৈভব এবং প্রতিষ্ঠা এই তিনই চলে যায়। বিশ্বাস যদি না হয় তাহলে রাবণ, কৌরব ও কংসকে দেখো। কাউকে যদি বিশ্বাস করতে হয় তাহলে তার কথার ওপর নয়, তার স্বভাবের ওপর নজর দাও। রাগের সময় কিছুক্ষণ থেমে গেলে, ভুল স্বীকার করলে, ঝুঁকে গেলে জীবন আরও সহজ হয়ে যায়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে চিনে যায় সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়। যে ব্যক্তি ভগবদ্গীতা পড়ে বাস্তবে তার ব্যবহার করতে পারে, তার সমস্ত কুকর্মের প্রভাব নষ্ট হয়ে যায়। ভাগ্যে আছে তা দৌড়ে আসবে, আর যা ভাগ্যে নেই তা এসেও পালিয়ে যাবে।
যেমন দমকা হাওয়া নৌকাকে পথভ্রষ্ট করে, তেমনি মানুষই কামনা বাসনা বুদ্ধিকে বিভ্রান্ত করে। যে মানুষ সুখ ও দুঃখকে সমান জ্ঞানে করে, অসম্মানকে নিজেদের শান্ত রাখতে পারে, সেই মানুষ আমার অত্যন্ত প্রিয়। যখন একজন মানুষ সম্পর্ক রাখা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিন তার আত্মসম্মানে অবশ্যই কোথাও পরীক্ষিত হয়েছে। মনে রাখবে, ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। কর্মেই তোমার পরিচয়, না হলে একই নামে তো হাজারো মানুষ রয়েছে। ভালো কর্ম করার পরেও লোকে তোমার বাজে কথাটি মনে রাখবে, তাই লোক কি বলছে তাতে মন দিও না। তোমার এটাই সর্বোত্তম হওয়া উচিত, যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ সবথেকে বেশি অপরাধ মানুষের জীব মানুষকে দিয়ে করায়। কারোর সাথে প্রতারণা করা ধারের মতন, যা আপনি অন্য কারো থেকে অবশ্যই ফেরত পাবেন। একটি ভালো দৃষ্টি সেটাই যে নিজের দোষ এবং অন্যের ভুল খুঁজে পায়। সেই ব্যক্তির ওপর কখনো বিশ্বাস করো না যে সময়ের সাথে তার স্বভাব পরিবর্তন করে নেয়। জীবনে কখনো কারোর সঙ্গে নিজেকে তুলনা করবেন না, কারণ আপনি যেমন তেমনই সর্বশ্রেষ্ঠ। সবাই তার জীবন পরিবর্তন করার সময় পায়, কিন্তু সময় পরিবর্তন করার জন্য নতুন জীবন পাওয়া যায় না। যা হবার তা অবশ্যই হবে, আর যা হবার নয় তা কখনোই হবে না। এমন নিশ্চয়তা তার বুদ্ধিতে আছে, তাকে চিন্তা কখনো কষ্ট দেয় না। ভালো মনে করা কোনো কাজ কখনো ব্যর্থ হয় না, তার ফলে আপনি অবশ্যই পাবেন। ভগবান বলেন, সংযম, স্নেহ এবং সেবা এই গুণগুলি সৎসঙ্গ ছাড়া আসে না। পৃথিবীতে আমাদের সামনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, নিজের জীবনকে ভগবানের ওপর ছেড়ে দেবেন, কারণ আপনি সারা জীবন যে কাজ করতে পারবেন না, ভগবান এক মুহূর্তে তা করে দেবেন। অস্ত্র কেবল শরীরকে আঘাত দেয়, কিন্তু মানুষের বলা শব্দ আত্মাকে আঘাত দেয়। তাই অবশ্যই তার শব্দ প্রয়োগের সবার সংযত হওয়া উচিত। এই পৃথিবীতে কেবল মাতা পিতা এমন মানুষ যারা চান তাদের সন্তান তাদের থেকেও বড় কিছু করুক। সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের তৈরি পথে চলতে হয়। এটাকেই নিয়তি বলে। জীবন কঠিন লাগে যখন মানুষ নিজের মধ্যে পরিবর্তন আনার বদলে পরিস্থিতি পরিবর্তনের চেষ্টা করে। সংসারের মধ্যে যেটা সুখ মনে হয় তার মধ্যে দুঃখ মিশে থাকে, কিন্তু সংসারের বাইরে সুখ দুঃখের থেকেও অখণ্ডদানক প্রাপ্ত হয়। জীবনে এই সংঘর্ষ করা উচিত যে নিজের সন্তানের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য অন্যদের উদাহরণ যেন না দিতে হয়। জীবনে অর্ধেক দুঃখ এই কারণেই জন্ম নেয় যে মানুষ মন সর্বদা আশায় ভর্তি থাকে। এই আশাগুলোকে ত্যাগ করে দেখুন,
জীবনে সুখ আর সুখী আসবে। কেউ আপনার নিন্দা করলে চিন্তিত হবেন না,
কারণ ওই লোকগুলি আপনাকে মাহাত্ম্য দেওয়ার কোনো উপায় জানে না। কোনো কিছু জানার শক্তি এবং সত্য মিথ্যাকে পৃথক করার যে বিবেক বুদ্ধি, তার নামই জ্ঞান। জীবনের সংগ্রামে নিজেকে শ্রীকৃষ্ণ এবং অর্জুন হতে হবে। প্রতিদিনই নিজের সারথি হয়ে মহাভারতের যুদ্ধের মতো জীবন যুদ্ধ লড়তে হবে। আমরা কিছু না বলেও তবুও তিনি শোনেন, তাই ওনার নাম পরমাত্মা। তিনি কিছু না বললেও আমরা আমরা যদি শুনতে পাই, তারই নাম শ্রদ্ধা। সবার সাথে এমন ব্যবহার করুন যাতে কেউ আপনার সাথে বাজে বাজে কথা বললেও কেউ তার কথা বিশ্বাস করবে না। সম্পর্ক সেই আত্মাগুলোর সাথে জুড়ে যাদের সাথে আগের জন্মে আমাদের কোনো না কোনো সম্পর্ক ছিল। না হলে পৃথিবীর এত ভিড়ে কে কাকে চেনে? শ্রীকৃষ্ণ বলেন, আমি বিধাতা হয়েও বিধির বিধানকে আটকাতে পারবো না। আমি চাইতাম রাধাকে, আর মীরা চাইতো আমাকে, কিন্তু আমি হয়ে গেলাম রুক্মিণীর।
পড়লে রবির আছরে করে মনোযোগ দেয়া ব্যক্তি জীবনে সফল করতে পারে। জীবনে অহংকার জরুরি। যদি
কথা, অধিকার, চরিত্র ও সম্মান হয়, সেবা করার করুন, কিন্তু আশা রাখবেন না,
কারণ সেবার সঠিক মূল্য ভগবানই দিতে পারে, কোনো মানুষ নয়। মানুষ নিজের ব্যবহার নিজের রহস্য খুলে ফেলে। হওয়াটা প্রকৃতি, তা থেকে মেনে নেওয়াটা সংস্কৃতি, আর ঠিক করে নেওয়াটাই প্রগতি। মানুষ ঘর, সম্পর্ক, বন্ধুত্ব সব বদলে নেয়, কিন্তু তবুও উদাসীন থাকে, কারণ সে নিজেকে বদলায়নি। ভগবানের সিদ্ধান্তের ওপর কখনো সন্দেহ করবেন না। যদি আজকে শাস্তি পাচ্ছেন তাহলে আগে কোনো ভুল অবশ্যই করেছেন। দক্ষ এবং সমস্যা মানুষকে চিহ্নিত করার জন্য নয়, বরং তার যোগ্যতা এবং আত্মবিশ্বাস পরীক্ষা নেওয়ার জন্য। যদি আপনি সমস্যার সমাধান করতে পারেন তাহলে চিন্তা কেন করছেন? আর যদি সমস্যাটির কোনো সমাধান না থাকে তাহলে চিন্তারও কোনো প্রয়োজন নেই। ভগবান বলেন, যে ব্যক্তির মন শান্ত, যে ব্যক্তি কথা বলার সময় এবং নিজের কাজ করার সময় শান্ত থাকেন, তিনি সত্যকে লাভ করেছেন আর তিনি দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়েছেন। যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। একজন বুদ্ধিমান মানুষ নিজের দুর্বলতাকে এমনভাবে দূর করে যেমন একটা স্বর্ণকার সোনার মধ্যে থাকা প্রতিটি খাতকে বেছে বেছে বার করে দেয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। harekrishna.